ছোট থাকতেই বাবাকে হারান। এ অবস্থায় বেঁচে থাকার জন্য গৃহকর্মীর কাজ শুরু করেন মা। মাত্র অল্প বয়সেই শুরু হয় বেঁচে থাকার লড়াই, যেন নুন আনতেই পান্তা ফুরায় অবস্থা। অন্যের বাড়িতে বেঁচে যাওয়া ভাত রুটির অপেক্ষায় থাকতে হতো। তবে বেঁচে থাকার সেই সংগ্রাম একটা সময় শেষ হয়। জীবন যুদ্ধে জয়ী হয়েছেন, মালিক হয়েছেন কোটি কোটি টাকার। এমনকি অর্থের সঙ্গে হাতে নিয়েছেন তারকা খ্যাতি। বলা হচ্ছে ভারতীয় জনপ্রিয় কমেডিয়ান অভিনেত্রী ভারতী সিংয়ের কথা। কিন্তু কেমন ছিল ভারতী সিংয়ের উঠে আসার সেই কঠিন গল্প? কিভাবে সাফল্যের চূড়ায় উঠল এই অভিনেত্রী? অভিনেত্রীর খ্যাতির পেছনের সেই অজানা গল্পই থাকছে আজকের ভিডিওতে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। নিজ প্রতিভা গুণে সবার মন জয় করে নিয়ে প্রতিষ্ঠিত হওয়া এ তারকার খুবই কষ্টে জীবন পরিচালনা করতে হয়েছে এক সময়। ভারতী সিং বর্তমানে 25 থেকে 30 কোটি টাকার সম্পত্তির মালিক। নিজস্ব বাড়ি গাড়ি রয়েছে। আর স্বামী হর্ষ লিম্বাচিয়া ও ছেলে গোলাকে নিয়ে সুখে শান্তিতেই সংসার চলছে তার। বলিউড ইন্ডাস্ট্রির পরিচিত মুখ হলেও নিজের সংগ্রাম এবং অতীত অধ্যায়ে বলতে কখনো পিছপা হন না। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এমনটাও দেখেছি অনেকেই অর্ধেক আপেল খাওয়ার পর বাকিটুকু ডাস্টবিনে ফেলে দিচ্ছে। তখন মনে হতো সেই আপেলটুকু বের করে খেয়ে নেই, আমরা এতটাই গরিব ছিলাম। তিনি আরও বলেছিলেন, কখনো কখনো উৎসব আসলে আমার মন আরও খারাপ হতো। পাড়ার অন্য সব ছেলে মেয়েরা বাজি ফোটাতো আর আমরা সেখানে গিয়ে হাতে তালি দিতাম, যাতে সবাই মনে করে ওই বাজিটা আমার, আমি জ্বালিয়েছি। এই কমেডিয়ান বলেন, মা অন্যের বাড়িতে কাজ করতেন আর আমি বসে থাকতাম। মা টয়লেট পরিষ্কার করতেন, এরপর কাজের বাড়ি থেকে বেঁচে যাওয়া রুটি সবজি দিত মাকে, আর সেই বাসি রুটি ছিল আমাদের কাছে টাটকা খাবার। অনেক খুশি হতাম সেই খাবার পাওয়ার পর। এদিকে দীর্ঘদিন ধরে স্বামী হর্ষ লিম্বাচিয়ার সঙ্গে একটি ইউটিউব চ্যানেল চালান ভারতী। রয়েছে তার পডকাস্টের চ্যানেলও, সম্প্রতি সেটি হ্যাক হয়েছে। বহুদিন ধরে গড়ে তোলা ভারতী টিভি নেটওয়ার্ক আর তার নেই, বদলে দেওয়া হয়েছে সেটির নাম। এমনকি সেখান থেকে পোস্ট করা হচ্ছে অন্য ধরনের ভিডিও। এ নিয়ে ইনস্টাগ্রামে এক দীর্ঘ বিবৃতি দিয়েছেন ভারতী। তিনি লিখেন, খুব বড় সমস্যার মধ্যে পড়েছি, আমাদের পডকাস্ট চ্যানেল হ্যাক করেছে কেউ। ইতিমধ্যেই আমরা এ নিয়ে পদক্ষেপ নিয়েছি। এ ব্যাপারে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। দয়া করে আমাদের সাহায্য করুন। গ্রেট ইন্ডিয়া লাফটার চ্যালেঞ্জ নামক রিয়ালিটি শোর মধ্যে দিয়ে আলোচনায় আসেন ভারতী। এছাড়াও বহু কমেডি শোয়ে দেখা গিয়েছে তাকে। তার স্বামী হর্ষ লিম্বাচিয়াও যথেষ্ট পরিচিত। 2017 সালে হর্ষকে বিয়ে করেন তিনি। তাদের এক সন্তান রয়েছে, যার আদরের নাম গোলা। সেই গোলার ভিডিও তিনি শেয়ার করেন চ্যানেলে। আচমকাই এই খবরে মন খারাপ তার ভক্তদের। দ্রুত যাতে ভারতী তার ইউটিউব চ্যানেল ফেরত পান সেই কামনাই করছেন সকলে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।